তুমি আমার দেখা দেখি পড়ো, সে তোমার দেখা দেখি নাচে, লোকটা তার প্রতিবেশীর দেখা দেখি তার বাড়ির রং করেছে। তো এই যে কথাগুলি আমরা ডেইলি লাইফে প্রচুর বলে থাকি, শুনে থাকি, তো আজকের ক্লাসে এই সেন্টেন্সগুলিকে কিভাবে ইংরেজিতে বলতে হয় সেটা শিখিয়ে দিব। তো আজকের পুরো ক্লাসের বিষয় হচ্ছে এই কারোর দেখা দেখি কিছু করা, কিছু শেখা, এই জাতীয় বিষয়কে নিয়ে। তো যেই সেন্টেন্সগুলোর কথা আমি শুরুতে বললাম যে তুমি আমার দেখা দেখি নাচো, অ্যাকচুয়ালি আজকের এই ক্লাসটি করার উদ্দেশ্য একজন শিক্ষার্থী এই জাতীয় সেন্টেন্সগুলি কিভাবে ইংরেজিতে বলতে হয় এটা তার জানার ইচ্ছে, সে কমেন্ট করে জানিয়েছিল, স্পেশালি তার জন্যই এই ক্লাসটি আজকে। তো প্রত্যেকের জন্যই খুব হেল্পফুল হবে এই ক্লাসটি আশা করি, যে তুমি আমার দেখা দেখি নাচো। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? You dance in imitation of me. You dance in imitation of me. তুমি আমার দেখা দেখি নাচো। তো এই ইমিটেশন শব্দটির অর্থ হচ্ছে নকল। তো imitate যে ভার্ব, এই ভার্ব থেকেই এই শব্দটি এসেছে। তো এই শব্দটিকে ব্যবহার করে এই সেন্টেন্সটি আমি তৈরি করেছি যে তুমি আমার দেখা দেখি নাচো। তো you dance in imitation of me. তো এখানে আমরা ডান্স ভার্বটির পরিবর্তে যে কোনো ভার্ব নিয়ে সেন্টেন্সগুলি তৈরি করতে পারবো। তো পরের সেন্টেন্সটি, সে তোমার দেখা দেখি গান করে। তো এই সেন্টেন্সটাকে আমরা বলবো, এখানে সাবজেক্ট সে, থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এবং এই যে সেন্টেন্সটি সিম্পল প্রেজেন্ট টেন্সে রয়েছে, তো he or she sings in imitation of you, তোমার দেখা দেখি। He sings in imitation of you, অর্থাৎ সে তোমার দেখা দেখি গান করে। তো তারা আমার দেখা দেখি এটি কিনেছিল, অর্থাৎ এই যে জিনিসটি বা ফোনটি বা কিছু একটা আমরা বলে থাকি যেটা আমার দেখা দেখি কিনেছিল, মানে আমি কিনেছিলাম, আমার দেখা দেখি কিনেছিল। তো এই যে কথাটি সিম্পল পাস্ট টেন্সে রয়েছে, তো সিম্পল পাস্ট টেন্সের গঠন অনুসারে আমরা সেন্টেন্সটি তৈরি করব। দে বট, বাই ভার্বের সেকেন্ড ফর্ম বট this, তারা এটা কিনেছিল, in imitation of me. They bought it in imitation of me. তারা আমার দেখা দেখি এটা কিনেছিল। তো এবার এই সেন্টেন্সগুলি আমরা ভার্ব ব্যবহার করে আলাদাভাবে বলতে পারি যে সে আমার স্টাইল অনুকরণ করে। তো এই ইমিটেশন কথার অর্থ হচ্ছে অনুকরণ। তো সে আমার স্টাইল মানে আমি যেরকমভাবে চলি, পোশাক পরি, সেই স্টাইলটাকে অনুকরণ করে। He imitates my style. অর্থাৎ এভাবে আমরা সেন্টেন্সগুলো বলতে পারবো ভার্বকে ব্যবহার করে। সে তোমার যে নাচার স্টাইলটা এটাকে সে নকল করে, সেক্ষেত্রে বলবো he imitates or she imitates your dance, মানে তোমার ডান্সটাকে ইমিটেট করে, সে যেরকমটা তুমি নাচো যেই স্টাইলে ঠিক সেই রকম সে নাচে। তো এই জাতীয় সেন্টেন্সগুলোকে আমরা এই পদ্ধতিতে বলবো। তো পরের সেন্টেন্সটি, তারা বড়দের দেখা দেখি, সরি বাচ্চারা বড়দের দেখা দেখি শেখে। তো বাচ্চারা যা কিছু শেখে বড়দের দেখা দেখি। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? Children learn, children learn by, এখানে আমরা ইন ইমিটেশন অফ বলবো না, যেহেতু শেখে কোনো কিছুর দ্বারা। তো children learn by by imitation of elders. Children learn by imitation of elders, অর্থাৎ বড়দের দেখা দেখি বাচ্চারা শেখে। Children learn by imitation of elders, বড়দের দেখা দেখি। বা আমরা কথাগুলোকে এভাবেও বলে থাকি, বাচ্চারা বড়দেরকে নকল করে বা বড়দের, সেক্ষেত্রে আমরা ভার্ব ব্যবহার করে সেন্টেন্সটাকে বলতে পারবো চিলড্রেন imitate the elders, বড়দেরকে imitate করে, নকল করে বা অনুকরণ করে। তো পরের সেন্টেন্সটি, বাচ্চাটি ধূমপানের অনুকরণ করছে, মানে যেরকমটা বড়রা ধূমপান করে ঠিক এরকমটা করছে। প্রেজেন্ট কন্টিনিউয়াসে রয়েছে সেন্টেন্সটি, হয়তো দুই আঙ্গুলের মাঝখানে হয়তো পেন্সিল নিয়ে বা কিছু একটা নিয়ে, এই জাতীয় কিছু নিয়ে সে ধূমপানের মতো করছে, তো অনুকরণ করছে। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? The child is imitating, the child is imitating of smoking.
The child is imitating, অনুকরণ করছে কিসের? স্মোকিং এর। The child is imitating of smoking, অর্থাৎ ধূমপানের অনুকরণ করছে। তো পরের যে সেন্টেন্সটি রয়েছে যে লোকটি প্রতিবেশীর অনুকরণে বাড়ি রং করেছে, মানে তার প্রতিবেশী যেরকমটা করেছে সেই অনুকরণে বাড়ি রং করেছে। তো এই সেন্টেন্সটি প্রেজেন্ট পারফেক্ট টেন্সে আমরা গঠন করতে পারি। তো এই জাতীয় কথাগুলো আমরা প্রেজেন্ট পারফেক্ট হিসেবে ধরে নিই, কিন্তু এই সেন্টেন্সগুলো অনেক ক্ষেত্রে পাস্ট টেন্সে থাকে। তো করেছে তার মানে এই সেন্টেন্সটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স এরকমটা আমরা ধরে নিই, কিন্তু সেন্টেন্সগুলো পাস্ট টেন্সেও এরকমভাবেই বলা হয়ে থাকে, করেছে। তো লোকটি প্রতিবেশীর বাড়ি রং করেছে, এই সেন্টেন্সটি যদি প্রেজেন্ট পারফেক্ট টেন্সের গঠন অনুসারে আমরা তৈরি করি, সেক্ষেত্রে আমরা বলবো the man has painted his house. The man has painted his house in imitation in imitation of his neighbor. The man has painted his house in imitation of his neighbor, অর্থাৎ তার প্রতিবেশীর অনুকরণে লোকটি বা প্রতিবেশীর দেখা দেখি সে বাড়ি রং করেছে। তো এই সেন্টেন্সটাকে যদি আমরা সিম্পল পাস্ট টেন্সে গঠন করতে চাই, সেক্ষেত্রে the man painted his house in imitation of his neighbour. তো পরের সেন্টেন্সটি, এই মন্দিরটি জাপানের একটি মন্দিরের অনুকরণে বানানো হয়েছে বা মন্দিরের আদলে বানানো হয়েছে। তো এই কথাগুলি আমরা প্রচুর বলে থাকি, যে কোনো জায়গায় খুব বিখ্যাত মন্দির বা মসজিদ, তার অনুকরণে আরেকটি বানানো হয় বা একাধিক বানানো হয়। তো এই যে অনুকরণে বা আদলে বানানো, তো এই সেন্টেন্সগুলোকে আমরা কিভাবে বলবো? এই মন্দিরটি জাপানের একটি মন্দিরের অনুকরণে বানানো হয়েছে। তো এই সেন্টেন্সটিকে আমরা যদি সিম্পল পাস্ট টেন্সে গঠন করি, this temple was designed, the temple was designed. তো এই যে সেন্টেন্সটি প্যাসিভ ভয়েসের মধ্যে রয়েছে, অর্থাৎ কারোর দ্বারা করা হয়েছিল, this temple was designed in imitation of a Japanese temple. This temple was designed in imitation of a Japanese temple. অর্থাৎ এই মন্দিরটা একটা জাপানি মন্দিরের আদলে বা মন্দিরের অনুকরণে বা মন্দিরের দেখা দেখি বানানো হয়েছিল। তো এই অর্থাৎ অনুকরণে বানানো, এই যে ইন ইমিটেশন অফ, একে অ্যাপ্লাই করে এই জাতীয় প্রচুর সেন্টেন্স রয়েছে আমরা আমাদের দৈনন্দিন জীবনে বলে থাকি। তো এই সেন্টেন্সগুলিকে তোমরা এইভাবে তৈরি করবে যে সে বিভিন্ন পাখির ডাক নকল করতে পারে বা অনুকরণ করতে পারে। তো এই সেন্টেন্সটা আমরা কিভাবে বলবো? Can imitate, he can imitate the sound of many different birds. He can imitate the sound of many different birds. অর্থাৎ সে বিভিন্ন পাখির ডাক নকল করতে পারে। তো আজকের এই ক্লাসে এই অনুকরণ করা, নকল করা বা কারো দেখা দেখি কিছু করা, এই জাতীয় যে সেন্টেন্সগুলো তোমাদের দেখালাম, আশা করি এই সেন্টেন্সগুলো বুঝতে।